যে কোনো প্রকারের শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা, বুকে দরফর, নিঃশ্বাস নিতেই পারেন না, সেই ভাইদেরকে বলছি এই ওষুধটা মাত্র 21 দিন খাবেন, আপনার হাঁপানি চিরতরে ভালো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
ভালো আছেন আপনি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রাখছে, আল্লাহ পাকের কৃপা। তো আজকে আপনার কাছে জানার বাসনা, আমাদের মাঝে অধিকাংশ লোকেরই শ্বাসকষ্ট, যেমন হাঁপানি, শ্বাসকষ্ট, এজমা, এ ধরনের রোগ প্রায় মানুষেরই থাকে। যেমন কিছু ভারী কাজ করতে পারে না, হাঁপিয়ে যায়, কিংবা একটু পথ চলতে গেলে তারা হাঁপিয়ে যায়, ভালোভাবে কিছু খাইতে পারে না,
হ্যাঁ,
এই নানানটা মনে করেন যে সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই হাঁপানি রোগটা যদি আমাদের না থাকে তাহলে আমাদের লাইফটা খুবই সুন্দর,
হুম
সবকিছু করতে পারছি, চলাফেরা করতে পারছি, হেঁটে এই জায়গা থেকে সেই জায়গায় যেতে পারছি। কিন্তু আমাদের যদি হাঁপানি রোগটা থেকে যায় কিংবা অ্যাজমা রোগ, শ্বাসকষ্টটা থাকে, আমরা কিছু করতে পারছি না। আমাদের সর্বসময় কি যানবাহনে চলাচল করতে হয়,
হুম,
যেখানে আমাদের 2 মিনিটের রাস্তা, আমরা সেই জায়গায় আমরা যানবাহন দিয়ে যাতায়াত করি। তো কি এতে আমাদের অনেকটা অর্থেরও অপচয় হয়। তো সবারই এই জিনিসটা মানে সুন্দর হতো যদি আপনি এই বিষয়ে কোনো ফর্মুলা আমাদেরকে দিতেন।
ধন্যবাদ আপনাকে। আপনি আমার কাছে জিজ্ঞাসা করেছেন যে হাঁপানি বা শ্বাসকষ্ট বা অ্যাজমা, যে যে ভাষায় বলুক না কেন, মূলত হলো একটাই, যে নিঃশ্বাসটা ছোট হয়ে গেছে, নিঃশ্বাসটা একবারে ছোট হয়ে গেছে, এরকম করতে হয়। অনেক মানুষকে আমি দেখেছি যে অক্সিজেন ছাড়া তারা কথাই বলতে পারে না, অক্সিজেন ছাড়া তারা কথাই বলতে পারে না, খুব কষ্টকর। তারা যারা হাঁপানি রোগী, তারা দেখা যায় কি যে স্ত্রী সহবাসে গেলেও তাদের মনে বিশাল কষ্ট, কারণ তারা প্রচুর সময় দিতে পারতেছে না, শ্বাসকষ্ট। আমি সেই ভাইদেরকে অনুরোধ করব, যারা শ্বাসকষ্টে ভুগছেন তারা এই গাছের ফুল দিয়ে বড়ি বানিয়ে 21 দিন খাবেন, আপনার শ্বাসকষ্ট আশা করছি ভালো হয়ে যাবে। তো তার মধ্যে আপনাদের কিছু আমি খাবার কথা বলবো, কিছু খাবার কথা না করব। আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, বেশি বেশি করে পানি খাবেন, পরিষ্কার পানি, মিষ্ট পানি, যে পানিটা প্রতিদিন সর্বনিম্ন 5 লিটার, সর্বনিম্ন 5 লিটার, তার চেয়ে বেশি খাইতে পারলে কোনো ক্ষতি নাই। পানিটা সবসময় খাবেন। আর খাবেন না যে জিনিসগুলি, যেমন অতিরিক্ত মশলাদার খাবার, অতিরিক্ত ধূমপান। কারণ কি জানেন, আপনার ফুসফুসের ভিতরের যে পয়েন্টগুলি আছে, ছাতাগুলি আছে, সেটাতে কফ জমে বন্ধ হয়ে গেছে, শ্বাসটা যায় ওখানে ফুল হওয়ার আগেই বেরিয়ে আসতেছে, যার কারণে নিঃশ্বাসটা খাটো হয়ে গেছে। আপনাকে আরেকটা খাবার নিষেধ করব, ঠান্ডা জাতীয় খাবার। ফ্রিজ থেকে যে খাবারটা আপনারা খান, এই ফ্রিজ থেকে খাবারটা আপনারা খাবেন না। ফ্রিজ থেকে বের করে কমপক্ষে 15 মিনিট এটাকে বাইরে রাখবেন। বাইরে রাখার পর আপনারা সেই খাবারটা খাবেন। এই ঠান্ডা খাবারটা যখন আপনারা খাবেন, আপনার শ্বাসকষ্ট বেড়ে যাবে। আপনারা দেখবেন বাজারে যাইতে, আশেপাশে যাইতে যে পেঁয়াজি ভাজে, পুরি ভাজে, বিভিন্ন কিছু ভাজে, দেখে খেতে মন চায়, হ্যাঁ তৈলাক্ত, খুব খাইতে মন চায়।
তৈলাক্ত জিনিস যেগুলো।
দয়া করে এগুলি খাবেন না।
দয়া করে এগুলি খাবেন না। এগুলি না খেয়ে আপনি যদি পারেন তাহলে একটা আপেল খান, সমস্যা নেই। কিন্তু পানিটা কিন্তু রেগুলার আপনাকে খাইতে হবে। আমি বারবার বলছি, পানি, আপনি পানিটাই আপনার মনে করবেন যে এটাই আপনার খাবার, এরকম মনে করে পানিটা সবসময় খেয়ে যাবেন। আপনারা দেখা যায় যে একটু 2 মিনিট দৌড় দিতে পারেন না শ্বাসকষ্টের কারণে। আমাদের বাংলাদেশের একজন মহান ব্যক্তি, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, লুৎফুজ্জামান বাবর, ওনারও কিন্তু এই রোগ ছিল, এখনো আছে। তো উনিও যদি পারে এই ওষুধটা খাই, কোনো সমস্যা নাই, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ওষুধটা হলো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এই গাছটা আছে। এই গাছটার নাম হলো আকন্দ গাছ। এই আকন্দ গাছে দেখবেন ফুল ফুটে, ফুল ফুটে। এই আকন্দ গাছের ফুল 7টা ফুল তুলে আনবেন। 7টা ফুল তুললে তারপরে এই 7টা ফুলের সাথে আপনি 21টা গোলমরিচ দিবেন। আর যদি ফুলগুলি ছোট ছোট হয়, বড় না হয়, ছোট ছোট হলে 21টা ফুল নেবেন, 21টা গোলমরিচ নেবেন। তো বেশি ভালো হয় 21টা ফুলই নেবেন আপনারা, কারণ বড় ফুল সবসময় পাওয়া যায় না। 21টা ফুল নেবেন আর 21টা গোলমরিচ নেবেন। আর ফুলগুলি উঠাবেন কবে? ফুলগুলি উঠাবেন যে কোনো শনি বা মঙ্গলবার, যে কোনো টাইমে শনি এবং মঙ্গলবারে এই ফুলগুলি তুলে আপনারা 21টা গোলমরিচ, গোলমরিচ তরকারিতে আমরা ব্যবহার করি, সেই গোলমরিচ দিয়ে ভালো করে পিষে 21টা বড়ি বানাবেন। 21টা বড়ি বানিয়ে আপনারা প্রতিদিন সকালে খাবেন, প্রতিদিন সকালে খালি পেটে খাবেন 21 দিন। আর খাওয়ার পরে পেট ভরে পানি খাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি যে নিয়মগুলি বলছি, যে কথাগুলি বলছি, সেইগুলি যদি সঠিকভাবে আপনারা পালন করেন তাহলে আপনাদের শ্বাসকষ্ট ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।